দেখো সোয়া নটা। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মমিতা, আমার চ্যানেল ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসিতে একটা নতুন ব্লগ শুরু করলাম। সকালে যেমনি উঠলাম উঠলাম ফ্রেশ হলাম, মেয়েকে উঠালাম, সমস্ত রেডি করলাম, মেয়েকে স্কুলে দিয়ে এলাম, এসে ঝাড়ু ডাস্টিং সব করলাম, সব কমপ্লিট। এখন করব ব্রেকফাস্ট। এই যে ব্রেড টোস্ট, এই অমলেট টোস্ট করলাম, খাবো এখন। আর দেখো সকাল থেকে এই যে প্রজাপতিটা প্রথমে বাথরুমে ছিল, এখন এখানে এসে বসেছে। ওইখানে আমি খুব আস্তে আস্তে ওপরটা ভালো করে ডাস্টিং করেছি, নিচটা আজকে আর করিনি, যদি উড়ে যায় মেয়েটা এসে দেখবে। ওখানে দেখে গেছে, কিন্তু ও যখন দেখেছে তখন বারান্দায় ছিল, এখন এখানে এসে বসেছে। জন্য আস্তে আস্তে সব ডাস্টিং করলাম, সমস্ত হয়ে গেছে। এবারে ব্রেকফাস্ট করে তারপর রান্নাটায় যাব। আর কি সুন্দর রোদ উঠছে, গরমও লাগছে। স্কুল থেকে দিয়ে এসে আগে ঘরের জলটা ভরলাম, ঘরের এসব ট্যাঙ্ক রিজার্ভার ভরে যেত না, টুকটাক এটা সেটা ভরে নি, সেগুলো ভরলাম, ভরে তারপরে ডাস্টিং করলাম। এবার ব্রেকফাস্ট করে রান্নায় যাবো। এখন জমিয়ে ব্রেকফাস্টটা করি। ব্রেকফাস্ট হয়ে গেছে, মেয়ের জুস বানানো হয়ে গেছে। এবারে মশলা কষছি। এই যে সয়াবিন আলু ভেজে রেখেছি, সয়াবিন আলুর তরকারি করব রসা রসা মতন। আর একটা পেঁয়াজ কলি আলু ভেজে নিয়েছি, এটা আগেই, তারপরে এটা করছি। তারপরে ভাত আর আরেকটা চুনো মাছের চচ্চড়ি হবে, ওটা মা করবে। এই যে এটাতে আছে, আমি এই দুটো করে চলে যাবো। এখন দশটা বাজে, পুরো ডট দশটা বাজে। ঠিক আছে, রান্নাটা সারি। চলো।
গত সপ্তাহে তো ওষুধ ছিল না না?
এটা কি ঠিক করবো, এটা উঠে যাবে, তুমি হাপুস করলে উঠে যাবে। চলো
দেখো আজকে এসেছিলাম মেয়েকে ওই পোলিও খাওয়াতে, শনিবার দিন এসে জেনে গেছিলাম আজকে ছিল দেওয়ার ডেট, তাই এসেছি।
এটা হাপুস করলে উঠে যাবে, বুঝেছো? হ্যাঁ হ্যাঁ, এটা হাপুস করলে উঠে যাবে।
মানে এটাকে জল দিলে উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ, জল দিলে, সাবান দিলে, জল দিলে উঠে যাবে। দেখো আজকে দেরি, তবুও তাড়াতাড়ি বলছি। আজকে হয়েছে আমাদের ভাত, এই যে চুনো মাছ, এটা পেঁয়াজ কলি আলু ভাজি, আর এই যে সয়াবিন আলুর তরকারি, এটা স্যালাড। এই যে দুষ্টু, এটা আমুলের মিষ্টি দই নিয়ে এলাম একটু, পনেরো টাকা। আজকেও আরো তাড়াতাড়ি হতো, কিন্তু ওই যে ওখানে গেলাম, স্কুল থেকে এলোই তো সাড়ে এগারোটার দিকে, এসে তার সঙ্গে সঙ্গে যাওয়া যায় না, বসলো, খেলো, ফ্রেশ হলাম, তারপরে বলছে পটি পেয়েছে, বসলো কিন্তু করলো না। এই করে তারপরে বারোটা বাজতে দশ মিনিট বাকি যখন, তখন ঘর থেকে বেরোলাম। আবার বেরিয়ে বেশি দূর না গেলাম গেলাম যাওয়ার সময় একটু কোলে উঠেছে, গিয়ে কিন্তু বেশিক্ষণ লাগলো না, কিন্তু প্রচুর ভিড় ছিল। খালি আমাদের ওই দুফোঁটা দেয় না মুখে পোলিও দো বুন জিন্দেগিকে, ওইটাই দিল আর হাতের মধ্যে কালি দিয়ে দিল, তাই জন্য আমাদের দু মিনিটেই হয়ে গেল। তাহলে কি ভিড়, আমি তো আর অত শো করিনি, কারণ কেউ যদি বলে কেউ ক্যামেরা কর রয়ে হো আপ, বাবারে দরকার নেই, ওই জন্য একটুখানি দেখালাম। এটা খুব ভালো হয়েছে। ওখান থেকে কিছু যদি দেয় না রানাঘাট থেকে, সঙ্গে সঙ্গে আমাকে ফোন করে দেয় যে আর কি ওর ইনচার্জ, সে ফোন করে দেয় যে এই জিনিসটা এবার দেওয়া হচ্ছে, আমি সঙ্গে সঙ্গে এখান থেকে হেলথ সেন্টার থেকে দিয়ে নি, হয়ে যায়। তো আসার সময় পুরো হেঁটে হেঁটেই এসছি, তো ওই বাজার দিয়ে এলাম, এই দইটা নিয়ে এলাম। এসে তো আর স্নান করে যায় না, এসছি বারোটা পঁচিশে, এসে পাঁচ দশ মিনিট একটু বসলাম, বসে তারপর ওকে স্নান করে আমি এই স্নান করে এলাম। প্রচুর রোদ উঠেছে, এবার বসে পড়ি খাওয়াতে। চা খাওয়া হলো, এখন বাসনগুলো ধোবো আমি। এইদিকে জল ফুটাতে বসিয়েছি,
মামা,
আসছি। আরেকজন ওখানে পটি করছে, সকালে বললো করবো বলে করলো না, এখন বসেছে। উঠলো, উঠলো ফ্রেশ করিয়ে খাওয়ালাম, খাইয়ে দাইয়ে এই যে জিলিপি ছিল বাবা সকালে এনেছিল, একটু খেলো, খেয়ে পটি করছে। আমি এগুলো ধুয়ে ধায়ে জলটা ফুটিয়ে, ও ওর আবার বোতলটা আছে স্কুলে যেটা নিয়ে যায়, রোজ ধুয়ে দিই আমি সাবান দিয়ে, ওটাকে ধোবো, তারপর ওকে ফ্রেশ করে পড়তে বসবো। দেখি কি বলছে। কি হয়েছে, কি হয়েছে?
আর বেলুন কি কালার হবে?
Hot balloon, hot air balloon multi colour, একটা রিংয়ে এক একটা কালার করো। দেখো এটা মেয়েটা আমি এঁকে দিয়েছিলাম, এমনি একটা জাতা করে, মেয়ে বলতে এই যে এই বারবিলটাকে এঁকে দাও এঁকে দাও, একটা জাতা করে কোনো রকম ঠিক করে না, একটা জাতা, ওই জন্য খুব একটা ভালো হয়নি। ও বাচ্চা তো, এঁকে দিয়েছি, ওইগুলোকে সব কালার করছে। করো, hot air balloon multi colour হয়, ঠিক আছে? হ্যাঁ এই যে বারবি, ঠিক আছে, কাজগুলো সেরে নি। এই যে বোতলটা নিয়ে রোজ ধুয়ে দিই, পরে ফিরে আসছি।
দেখো সাড়ে আটটা বাজে, তখন ওইসব দেখালাম না, ধোয়া ধাই করে ওকে পটি ফটি পরিষ্কার করে মিসের মেসেজ এলো কালকে একটা বই লাগবে, এর আগে কোনোদিন ইউজ হয়নি, কালকে লাগবে। তো সেটা কভার ছিল না, তো সেটাকে বসে বসে কভার করলাম, সব সেট করলাম। আজকে আর পড়েনি, এমনি পড়েনি বলতে ওই বইয়ের মধ্যে যেগুলো আছে জিকে, তো জিকের মধ্যে যা যা আছে যেগুলো ওকে ওয়ার্কশিট আর কি পড়াবে, তো সেইগুলোই ওকে একটুখানি রিভিশন করিয়ে নিলাম যে কি কি আছে, জিজ্ঞাসা করলাম কোনটা কোনটা হবে, সেগুলো সব ওকে রিভাইজ করালাম, ওইটাই করালাম। করিয়ে তারপরে ঘর দোর ঝাড় দিলাম, তরকারি পাতি গরম হয়ে গেছে। এখন একটা কাজ করছি, এই যে এটা নিয়ে গেছিলাম আজকে পোলিও, কিন্তু এটা লাগেনি, এমনি হাতেই দিয়ে দিয়েছে আর খাইয়ে দিল। এটা আমার রানাঘাটের বইটা, তো এটা আবার গুছিয়ে ফাইলে করে রেখে দেবো। আর এই যে ঝাড় দিচ্ছিলাম বলে খাটে তুলেছি, সে স্কেল দিয়ে পোকা মারছে, রোজ এখন এই খেলা হয়েছে।
গরবা খেলছি, গরবা গরবা খেলছি, গরবা গরবা খেলছি।
শ্যামা পোকা হচ্ছে না, শ্যামা পোকা মারছে, এখন আবার গাড়বা খেলছে। না খাটে লাফালাফি না, এর আগে খাট ভেঙে দিয়েছিল এরম লাফিয়ে, খবরদার খাটে একদম লাফালাফি না। এর আগে এমন লাফান লাফিয়েছিল না, খাটটা ভেঙে গেছিল, বাবা কত কষ্ট করে আবার ঠিক করে, একদম লাফাবে না। তো এটা ঢুকিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। আর ও ওর একটা চশমা বার করবে কাল থেকে না, মাথায় টুপি আর চোখে চশমা দিয়ে পরিয়ে আনবো। অনেক কটা চশমা আছে, আর আসার সময় না অনেক রোদ থাকে, মাথায় টুপি দেবো আর চোখে চশমা দেবো। তো এটার পর বার করবো, বার করি তারপর দেখাচ্ছি। এইটা বার করেছি, ওর কাছে পাঁচখানা গ্লাসেস, sunglasses, তো এইটাই ওর পছন্দ হলো, এটা বার করেছি। এটা খুব সম্ভবত জেঠি দিয়েছিল। এই যে ওর কাছে একটা খেলার খেলতো এটা নিয়ে, গগল বক্স বাবার কাছ থেকে নিয়ে এসেছিল, তো এইটার মধ্যে রাখবো, তাহলে আর ব্যাগে চাপে ভাঙবে না। ঢঙ্গি। ঠিক আছে খোলো, গুছিয়ে রাখি। আস্তে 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 ছাড়ো, হ্যাঁ ছেড়ে দাও, গুছিয়ে রেখে দিই, কালকে পড়বে।
কানে আটকে গেছে।
দেখো দশটা দশ, খাওয়া দাওয়া হয়ে গেছে, মা বাসন মেজে মা বাবা শুতেও চলে গেল, গেটে ছিটকিনি হয়ে গেছে, কিছু নেই আজকে।
ও না, একটুখানি ভাত ছিল ফ্রিজে রেখে দিলাম, ও খেয়ে নিয়েছে। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এমনকি আমার কাপড় চোপড় গুছানো হয়ে মানে তোলা হয়ে গেছে, ভেতরে ওই শাটারটা দেওয়া হয়ে গেছে, সব হয়ে গেছে। এবারে শুধু ওষুধ খাবে আর এডিট করবো। আর দেখো একটা জিনিস দেখাচ্ছি, দেখো বাবা এইখান থেকে দেখ, দেখা যাবে এদিক দিয়ে দেখ, এই এতগুলো পেজ, মানে তিনটে ড্রয়িং বুক, তিন চারটে ড্রয়িং বুক মিলিয়ে যতগুলো পেজ হবে ততগুলো পেজ নিয়ে এসছে শিয়ালদা থেকে। ড্রয়িং বুকগুলো এক একটা পঞ্চাশ টাকা করে নেয়, আর এইটা মানে তিন চারটে ড্রয়িং বুক মিলিয়ে যতগুলো পেজ হবে নিয়ে এলো শিয়ালদা থেকে মাত্র ষাট টাকা। কত তাহলে সস্তা। কাজে শেষে শিয়ালদায় গেছিলো, ওই ঘরে সাবান বিস্কুট ফিস্কুট এটা ওটা টুকটাক নিয়ে এলো, তার সাথে মেয়ের এই ড্রয়িং বুকের অনেকদিন ধরে বলছে যে নিয়ে আসবেন আমি সেলাই করে দেবো। তো এক বান্ডেল নিয়ে এসে ওই তিন চারটে ভাগে করে সেলাই করে দিয়েছে। ড্রয়িং বুকগুলো নষ্ট করে, মানে ড্রয়িং করে শেষ হয় পঞ্চাশ টাকা করে নেয়। এটা কি সুন্দর হয়ে গেল, নিয়ে এলো, গুছিয়ে রাখবো এটা। ঠিক আছে, আজকে ব্লগটা এখানে শেষ করছি। আগামীকাল আসছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.